ও মা, তুমি কি করছো?
ঠাকুরকে দিচ্ছি ঠাকুর।
ঠাকুর পুজো করছো? আরো দুটো করে দাও ঠাকুরকে। কি সুন্দর ফুল দিয়েছে আমার মা। তুমি ঠাকুরকে ফুল দিয়েছো?
হ্যাঁ।
ও, এখন ঠাকুরকে খেতে দিচ্ছ?
হ্যাঁ।
ও,
ঠাকুরের খাবার দাবার হয়ে গেলে ঠাকুর ঘুমায় পড়বে।
তাই ঠাকুর ঘুমিয়ে পড়বে আর তুমি ঘুমাবে না? আরেকটু দাও নকুলদানা, আরেকটা করে দাও,
একটা।
ঠিক করে দাও। দেখো আবার তুমি পড়ে যেও না ঠাকুর পুজো দিতে গিয়ে। বাহ, কি সুন্দর ঠাকুরকে খেতে দিচ্ছে।
আমি শঙ্খ বাজাবো।
শঙ্খ বাজাবে? বাজাতে পারবে শঙ্খ? বাজাও বাজাও বাজাও, পারবে, ঠিক পারবে, বাজাও বাজাও, হাসলে হবে না, বাজাও।
আমি তো শঙ্খ বাজাতে পারি তো।
তো বাজাও, শুনি কেমন বাজাতে পারো তুমি, দেখি কেমন করে বাজাও। বাহ, কি সুন্দর বাজাচ্ছে, বাহ, দারুণ দারুণ দারুণ,
আমার
দারুণ হচ্ছে।
ওই তো সিঁদুর পড়ায় না।
সিঁদুর পরাও নি ঠাকুরকে? আমি পরিয়ে দিচ্ছি তাহলে।
না, আমি পড়াই।
তুমি পারবে না বাবা, আমি পরিয়ে দিই।
না, আমি
ওখানে আগুন জ্বলছে।
আমি পড়া দিই না, ওই ঠাকুরটা আমি সিঁদুর পড়াই।
আচ্ছা, ওই ঠাকুরকে তুমি শুধু, ওই ঠাকুরটার নাম কি? এই ঠাকুরের নাম কি?
কালী।
কালী ঠাকুর?
না।
কি ঠাকুর?
কি ঠাকুর?
বলো।
কি ঠাকুর?
সরো।
সরো জিয়া।
সত্যি?
সত্যি। আমি ওই ঠাকুরটা সিঁদুর পড়াই।
আচ্ছা আচ্ছা, ঠাকুরকে সিঁদুর পরিয়ে
পড়ে নিয়েছি।
পরে নিয়েছিস সিঁদুর?
ও তো বলছে।
দাঁড়া, আমি শঙ্খ বাজিয়ে নিই।